হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত নটায় কিন্তু gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় gk class আসে, তাই নতুন দর্শক হলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ বিহার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টিকা প্রথম কে আবিষ্কার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি এডওয়ার্ড জেনার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আকসাই চীন একটি কি? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান বি উচ্চ মালভূমি। আকসাই চীন হচ্ছে একটি উচ্চ মালভূমি। নেক্সট কোশ্চেন, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মাটি ছাড়া চাষ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঋতু সংহার কার লেখা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান ডি কালিদাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। কার্পাস চাষ কোন মাটিতে ভালো হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর আছে অপশান বি মানে কৃষ্ণ বা রেগুর হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ উনিশশো পঁয়ত্রিশ সালে আরবিআই প্রতিষ্ঠিত হয় এবং মনে রাখতে হবে উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআই কিন্তু জাতীয়করণ হয়। এই দুটো কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, ভারতের রাজ্যসভা সভাপতিত্ব কে করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উপরাষ্ট্রপতি হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাসাই ও কেলেঘাই মিলিত নাম কি? এক্ষেত্রে এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, কাঁসাই ও কেলেঘাই এর মিলিত নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি হলদি নদী হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option A seventy eight point zero nine percent হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কুমারী নদী কোন নদীর উপনদী? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ কংসাবতী হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শ্বেত বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ দুধের সাথে কিন্তু শ্বেত বিপ্লব জড়িত। নিচে আজকে তোমাদের হোমওয়ার্ক, মাংস কোন বিপ্লবের সঙ্গে যুক্ত? ঠিক আছে, আজকের হোমওয়ার্ক মাংস কোন বিপ্লবের সঙ্গে যুক্ত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে আজকের হোমওয়ার্ক। নেক্সট কোশ্চেন, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি তৃতীয় শ্রেণীর লিভার হয়ে যাবে মানুষের হাত। তোমরা কমেন্ট বক্সে প্রথম শ্রেণীর একটি লিভারের নাম জানাবে। নেক্সট কোশ্চেন, ভারতের মানচিত্র তৈরি করে কোন সংস্থা? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ এসওআই।
হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত চীনে যুদ্ধ কত সালে হয়? এখানে ইম্পর্টেন্ট কিছু মনে রাখতে হবে, তার আগে তোমাদের উত্তরটা বলি। ভারত চীনের যুদ্ধ হয়েছিল কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, উনিশশো বাষট্টি সালে ভারত চীনের যুদ্ধ হয়। তার সাথে মনে রাখতে হবে উনিশশো পঁয়ষট্টি সালে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়, ঠিক আছে। আর মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়, এটাও কিন্তু কোশ্চেন আসে ঘুরিয়ে ফিরে। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বশেষ জনগণনা কবে হয়? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, দু হাজার এগারো সালে সর্বশেষ কিন্তু জনগণনা ভারতের হয়। নেক্সট কোশ্চেন, সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, লর্ড কর্নওয়ালিস হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কলি কলিকাতা, এখানে স্পেলিং মিস্টেক, কলিকাতা মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, আঠারোশো চোদ্দো সালে কলিকাতা মিউজিয়াম কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, ক্রান্তীয় অঞ্চলে তৃণভূমিকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের ডি, মানে সাবানা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আইন ই দশ সালা কে প্রবর্তন করেন? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান বি, আকবর হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে আকবর দিনহি ইলাহিও প্রবর্তন করেন। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ, ভিল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, উনিশশো উনিশ সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। কতক্ষণ অন্তর জোয়ার ও ভাটা আসে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মানে ছয় ঘন্টা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সুবর্ণরেখা নদীর তীরে জামশেদপুর অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকাটা কি? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের পঁচিশের ক্ষেত্রে অপশান এ, উডের ডেসপ্যাচ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ভারতের পাশ্চাত্য শিক্ষা ম্যাগনাকাটা হচ্ছে উডের ডেসপ্যাচ। আর উডের ডেসপ্যাচ কত সালে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, সালটা কত। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে কিন্তু gk class আসে, তাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর ইউটিউব থেকে যারা দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছো, ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ইউটিউবে আছো, ফেসবুকে জয়েন্ট হতে চাও, তাদের বলে রাখি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই তোমরা ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।